Hello student, welcome to our channel class 9 and 10 Bengali medium classes. তো আজকে আমরা পড়বো দশম শ্রেণীর যে সহায়ক বই রয়েছে কোনি, সেই বইটা থেকে তোমাদের মাধ্যমিকে বা 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের কি কি প্রশ্ন আসতে পারে তারই সাজেশন কিন্তু আজকের এই ভিডিও। ঠিক আছে, তোমরা আশা করি সকলেই কম বেশি এই বইটার সাথে পরিচিত হয়ে গিয়েছো এতদিনে। এবার কেউ কেউ কারোর মনে প্রশ্ন যে এত বড় বই, এই বইটা আমি রিডিং পড়লাম, তো এবার এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এত বড় বই থেকে কিভাবে লাইন তুলে প্রশ্ন দেবে, এরকম একটা প্রশ্ন আসতে পারে মনে। আবার কিছু কিছু ছাত্রছাত্রীদের এটাও মনে প্রশ্ন আসতে পারে যে এত বড় বই আমি তো এক অংশ পড়িনি, তাহলে কিভাবে অ্যান্সার দেবো বা কিভাবে পারবো, বা এই বাংলায় নাম্বার তোলার জন্য যে এই বই থেকে প্রশ্ন আসবে সেটা কিভাবে মানে উদ্ধার করে আসবো পরীক্ষার হলে গিয়ে। তো আজকে সেই সমস্যার সমাধানেই বলতে পারো আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও বা আজকের যে আলোচনা বা তোমাদের 2025 সালে কি কি প্রশ্ন আসতে পারে মাধ্যমিকে এই কোনি বই থেকে, তার সেটারই ভিডিও। কোনি থেকে বিশেষত প্রত্যেকবারই পরীক্ষায় কি কি প্রশ্ন দিয়ে থাকে, কোনি থেকে প্রশ্ন দেয়, ধরো কোনো একটা চরিত্র তুলে দিল, সেই চরিত্র থেকে চরিত্রটার বিশ্লেষণ করতে বললো, ঠিক আছে, এরকম প্রশ্ন দিয়ে থাকে। আবার লাইন তুলেও কিন্তু প্রশ্ন হয়। যেমন তোমাদের জন্য আজকে কিছু আমি প্রশ্ন রেখেছি যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। যেমন ধরো প্রথম প্রশ্নটা কি রয়েছে, কোনির চরিত্র বিশ্লেষণ, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই প্রশ্নগুলো যে বলছে তাহলে এর উত্তর আমরা কোথা থেকে পাবো, তাই তো? তোমাদের কাছে যদি কোনো সহায়িকা বই থাকে সেখানে তো অবশ্যই পেয়ে যাবে, আর যদি তোমরা তোমাদের কাছে না থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্টে বলতে পারো, আমি সেখানে অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখো প্রশ্নটা কি রয়েছে, ক্ষিতি সিংহ এবং লীলাবতীর পরিচয় দাও। আবার আরেকটাও বলে দিই যে ধরো তোমাদের কাছে যদি এই বইটা পড়ার মতো তো যেহেতু আর সময় নেই, মাত্র আর 47 দিন বাকি তোমাদের পরীক্ষায়, তো যদি তোমরা এই কোনি যে সিনেমাটা আছে সেই সিনেমাটা কিন্তু দেখে নিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের অনেকটাই হেল্প হবে। তারপরে দেখো প্রশ্নটা একটা কি দিয়েছি, ঘাটে থই থই ভিড়, এই ভিড়ের কারণ সহ বর্ণনা করো, ঠিক আছে। তারপরে দেখো ক্ষিতি সিংহ এবং কনির কে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। এই ক্ষিতি সিংহর অবদান কিন্তু কনির জীবনে একদম অপরিসীম ছিল। যদি ক্ষিতি সিংহ না আসতো কনির জীবনে তাহলে কিন্তু কনি এতটা এগিয়ে কোনোদিনই যেতে পারতো না। এরপরেও আরো আর তিনটি প্রশ্ন আছে, তোমাদের মাত্র 8টা প্রশ্ন রেখেছি তোমাদের মাধ্যমিকে সাজেশন হিসেবে। আশা করি তোমরা এই 8টা প্রশ্ন মুখস্থ করে নিলেই পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে এই কোনি থেকে। দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে, 4 বছরেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কিভাবে ডানা মেলেছে? এই যে প্রজাপতি, প্রজাপতি হলো একটা দোকানের নাম যেখানে কোনি কিন্তু কাজ করত। কনিরা যেহেতু খুবই দরিদ্র ছিল, কনির দাদা কমল যেমন একটা গ্যারেজে কাজ করত, কনিও কিন্তু একটা ধরো সেলাইয়ের দোকানে কিন্তু কাজ করতো, ঠিক আছে? তাহলে কিন্তু এই যে কনির জীবনে যে প্রজাপতি এসেছিল, প্রজাপতি কিন্তু খুবই ওতপ্রোতভাবে কনির জীবনে জড়িয়েছিল। এছাড়াও কনির এই যে ক্ষিতীশ সিংহ যে অনুপ্রেরণা এই কনির জীবনে, তার যে বউ ছিল লীলাবতী, তারই দোকান ছিল কিন্তু এই প্রজাপতি। তোমরা তোমাদের সহায়িকা বই অবশ্যই পেয়ে যাবে উত্তরটা। এর পরের প্রশ্ন দেখো, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য লেখক। এখানে বক্তা হচ্ছে ক্ষিতীশ সিংহ ছিল। কে ক্ষিতীশ সিংহ কে ছিল? ক্ষিতীশ সিংহ ছিল কনির পথপ্রদর্শক বা ট্রেনার, তাই তো? কনির জীবনে যদি ক্ষিতীশ সিংহ না আসতো, কোনি কিন্তু কখনোই এগাতে পারতো না। তাদের যেই সাংসারিক বা দারিদ্র অবস্থা ছিল, সেখান থেকে কিন্তু যে এতটা শীর্ষে কোনি শেষ পর্যন্ত পৌঁছেছিল, সেটা কিন্তু কোনোদিনই হতো না। তারা কনিরা খুবই একটা মানে খুবই দুস্থ পরিবার ছিল, তারা অনেকগুলো ভাই বোন ছিল। কনির দাদা কমল একটা গ্যারেজে কাজ করতো, যেখান থেকে খুবই অল্প ইনকাম হতো, যে ইনকামের মাধ্যমে কিন্তু একটা সংসার কোনোদিনই সুস্থ স্বাভাবিকভাবে চলতো না। বলা রয়েছে তোমাদের বইয়ে যে দেখবে যে ওই যে তার যে ইনকামটা ছিল সেটা হচ্ছে একটা মহাসমুদ্রে বুদবুদের মতো। তারপরে দেখো কি, তারপরে বলেছে আমার বিরুদ্ধে চার্জগুলি স্পষ্ট চিঠিতেও বলা নেই। বক্তাকে এখানে থামো, প্রশ্নটা দেখো কি, এখানে বক্তাকে আর তার বিরুদ্ধে কে কেন এবং কি কি চার্জ লাগিয়েছিল, এখানে কে কি চার্জ লাগিয়েছিল, তাই তো? এখানে বক্তা হচ্ছে ক্ষিতীশ সিংহ ছিল আর তার বিরুদ্ধে চার্জ। কনিকে যে এত শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য এই ক্ষিতীশ সিংহকেও কিন্তু অনেক সংগ্রাম করতে হয়েছিল তার বিরুদ্ধে, মানে তিনি যে দলের সাথে একসময় যুক্ত ছিলেন, পরবর্তীতে তিনি মানে সাঁতারু দল থেকে খেলা ছেড়ে দেয়, তারপরে কিন্তু এই কনির হাত ধরেই ক্ষিতীশ সিংহের আবার সাঁতারু বা সাঁতারের জগতে ফিরে আসা। তাহলে এর মধ্য দিয়ে বুঝতে পারছি যে কনির জন্য কিন্তু ক্ষিতীশ সিংহকেও চরম যে পরিশ্রম সেটা কিন্তু করতে হয়েছিল। তো আজকে যে তোমাদের যে 8টা প্রশ্ন আমি বলে দিলাম, এই 8টা প্রশ্ন কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা সকলেই প্রশ্ন 8টি মুখস্থ করে নিও, আশা করি তোমাদের কাজে লাগবে বা পরীক্ষায় আসবে এই 8টা প্রশ্নের মধ্যেই। তো আজকে এইটুকুই। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।